কি বাঙালির প্রেম রোগটাতে ধরেছে? এই বর্ষা এলেই বাঙালি নিজের উপরে ভরসা হারিয়ে টুপটাপ ঝুপঝাপ বৃষ্টির ফোঁটার মতো প্রেমে পড়তে শুরু করে। এই যতদিন পর্যন্ত আকাশে কালো মেঘ ঘুরবে, বাঙালির মনের ভেতরে হু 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 করে প্রেমের বাতাস বইতেই থাকবে, যতদিন না মেঘ শরতে গিয়ে পৌঁছায়। আর যেই মাত্র শরতে গিয়ে পৌঁছেছে, বাঙালি পরিপূর্ণভাবে প্রেমিক হয়েছে। এই তো গল্প। তাই যখন বৃষ্টি পড়ে তখন তার কথা মনে পড়ে। প্রেম তো এসেছিল বর্ষার হাত ধরে, তাই বর্ষা এলে তার কথা মনে পড়বে না। বাঙালি বসন্তের চাইতেও বর্ষার উপরে বেশি ডিপেন্ড করে প্রেমের ক্ষেত্রে। এটা তো আর এদেশ সেদেশ নয়, এটা বাংলা, এপার হোক ওপার হোক। তা তুমিও কি বৃষ্টির মতো টুপ করে কিংবা ঝুপ করে প্রেমে পড়েছ আর এটা বুঝতে পারছো না তো সে তোমাকে ভালোবাসে কি বাসে না? আজকের ভিডিওতে তুমি এই জায়গাটা কনফার্ম হয়ে যাবে সে তোমাকে ভালোবাসে, কতটা ভালোবাসে, তোমার সঙ্গে জীবন কাটাতে চায় না চায় না, এটা তুমি মোটামুটিভাবে কনফার্ম হয়ে যাবে। দেখো, তোমাকে চারটা দিক খেয়াল করতে হবে। দুটো দিকও যদি মিলে যায় তাহলে তুমি ফিফটি পারসেন্ট শ্বাস নিতে পারবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এমনটা মোটেও হয় না আজ ভালোবাসে মানে কালও ভালোবাসবে। আমি অনেককে দেখছি প্রচুর ভালোবাসতো, আট বছর দশ বছরের রিলেশন ভেঙে চুরমার হয়ে গেছে। প্রতিদিন যে তিনজন চারজন করে আমার সঙ্গে কথা বলে তাদের প্রত্যেকের গল্প আলাদা। কিছু কিছু গল্প এমন তুমি বিশ্বাসই করতে পারবে না, তোমার মাথাতেই ঢুকবে না, এমনটাও হতে পারে। মানুষ এত ভালো মানুষকে ছেড়ে দিয়ে ওই রকম মানুষকেও ধরতে পারে, এত মজবুত রিলেশন ভেঙে যেতে পারে, তুমি কল্পনা করতে পারবে না। সেই রিলেশনগুলোকে ঠিক করার জন্য আমাকে কি নাই কি করতে হয়। শুধু ফোনে কথা বলে নিলাম, হ্যাঁ হুঁ করে নিলাম, এটা তো হয় না। চলো তোমাকে পথ দেখাই। আর তুমি যদি পুরনো প্রেমিক তাহলে প্রজেক্টটা নাও, নেক্সট ভিডিওর অপেক্ষা করো। আজকের ভিডিওটা যারা নতুন নতুন প্রেমে পড়েছে তাদের জন্য। নাম্বার ওয়ান, বাঙালি যখন প্রেমে পড়ে তার চাইতে বেশি করে গল্প বলতে শুরু করে। ওকে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, থাকতেই পারছি না, কোথায় বাড়ি, কোথায় থাকে, অন্য কেউ আছে কি না, কার সঙ্গে আলোচনা করে, বন্ধুদের সঙ্গে। বাঙালি প্রেমে পড়লে গোপন করতে পারে না, নানান আকারে ইঙ্গিতে এটা বোঝাতে শুরু করে ওই মানুষটার প্রেমে আমি পড়ে গেছি, পড়েছি মানে পড়েছি, সেই লটপটো খাচ্ছি।
পরামর্শ নিতে শুরু করে। তাই ও তোমার প্রেমে পড়েছে কি পড়েনি সেটা তুমি ওর পারিপার্শ্বিক যারা, যদি অফলাইন রিলেশন, যারা ওর পারিপার্শ্বিক তাদেরকে দেখেই বুঝে যাবে সে তোমার প্রেমে পড়েছে না পড়েনি। তারা তাকে গুঁতোগুঁতি শুরু করবে, ঠেলাঠেলি শুরু করবে। ওদের মাধ্যমে এটা প্রকাশ পাবে তুমি মার্কেটে এসে গেছো। যে মুহূর্তে তুমি এন্ট্রি নেবে সেই মুহূর্তে ওর এবং ওর বন্ধু বান্ধবীদের মনোভাব পাল্টে যাবে, মানে যাদেরকে কেন্দ্র করে ও ঘুরে বেড়ায়। এই জায়গাটাতে তুমি নিশ্চিন্ত হতে পারবে। কিন্তু তোমার তো আবার অনলাইন রিলেশন, তাহলে দেখতে পাবে সে তোমার প্রত্যেকটা পোস্টে, সেটা ছাগল ছানা নিয়ে হোক, বেড়াল ছানা নিয়ে হোক, কিংবা পাগল ছানা নিয়ে হোক, যাই হোক, সে লাইক করবে, প্রয়োজনে কমেন্ট করবে, অপ্রয়োজনেও কমেন্ট করবে করবে। সে দেখাতে চাইবে আমি তোমাতে কতটা মগ্ন হয়ে আছি। দু নাম্বার, তোমার পছন্দ, তোমার অপছন্দ, তোমার ভালো লাগা, তোমার গল্পের টপিক ধীরে ধীরে তার হতে শুরু করবে। মানে তুমি ক্রিকেট তো সেও ক্রিকেট, তুমি ফুটবল মেসি, তাহলে আমিও ফুটবল, আমিও মেসিকেই সবচাইতে বেশি ভালোবাসি। কে রোনাল্ডো, কে মারাদোনা, ওরা তো সব চারাপোনা, মেসি <laughs> যেন আমার মাসির ছেলে। মানে ব্যাপারটা এই রকম হয়ে যাবে। তোমাকে দেখানোর জন্য সে এমন কাজ করবে, তুমিও করবে, তুমিও করবে, কারণ তুমিও তো সেই রামগরুড়ের ছানা নও। হাসতে তোমার মানা নেই, তুমি হাসতে পারো। হ্যাঁ, অযথা হাসি আসবে মুখে, কিছুই হয়নি, তুমি তেমন কোনো গল্প শুনিয়ে দাওনি যে সবাই হেসে খিলখিল করে পড়ে যাবে, কিন্তু তোমার গল্প শুনে ওর হাসি পাবে। তোমারও তেমনটা হবে। ওর কথায় তুমি বিরাট ইন্টারেস্টিং কিছু খুঁজে পাবে। যখন প্রথম প্রথম প্রেমে পড়বে, ওকে তোমার মনে হবে বিরাট বিজ্ঞ, বিরাট জ্ঞানী, যেন নাসা থেকে রিসার্চ করছে মনে হবে তোমার। ওরও মনে হবে, তোমাকে মনে হবে শ্রেষ্ঠ পুরুষ বা নারী। তার হাব ভাব দেখে তোমারও মনে হবে, আহরে, আমি এতদিন নিজেই নিজেকে বুঝতে পারিনি, আমার ভেতরে এমন প্রতিভাবান মানুষ ছিল, এটা আমি জানতেই পারিনি। এই রকম আচরণ তুমি ওর ভেতরে দেখতে পাবে। তুমি যখন ওর সামনে যাবে তখন দেখবে ও ঘাবড়ে যাচ্ছে, হাত কচলাচ্ছে। যদি মেয়ে হয় ওড়নায় পাক লাগাচ্ছে, নিজেই নিজের চুলে পাক লাগাচ্ছে। যদি ছেলে হয় পকেটের ভেতরে হাত ঢুকিয়ে যেন রহস্য খোঁজার চেষ্টা করছে। হ্যাঁ, এমনটা হবে, সে ঘাবড়ে যাবে, কি বলবো খুঁজে পাবে না, না আছে প্রশ্ন না আছে উত্তর। নাকের এই জায়গাটা শুধুই ঘামবে, এই জায়গাটা শুধুই ঘামবে, তার ভেতরের উত্তেজনা বাইরে প্রকাশ পাবে। কি যেন একটা পেয়ে গেছে, কে যেন সামনে চলে এসেছে, সে শরৎচন্দ্র নাকি দেবদাস নাকি শাহরুখ খান বোঝা যাচ্ছে না। তার ফিলিংসটা এমন হবে যখন তুমি হঠাৎ করে সামনে যাবে। অনলাইন যদি রিলেশন হয়, সেই ক্ষেত্রেও তুমি এমন প্রবণতা দেখতে পাবে, তাকে যখন মেসেজ করবে সে লম্বা লম্বা গল্প বলবে, তার গল্প ফুরোতেই চাইবে না। তোমার এক লাইন তার পাঁচ লাইন, যদিও তুমিও তো সেই নতুন, তাই তোমারও এক লাইনে গল্প ফুরোবে না। তুমিও চাইবে ওই বারো ঘন্টার রাত দু ঘন্টা, হ্যাঁ ওই বারো ঘন্টার রাত দু ঘন্টাতেই কেটে যাবে, খুঁজেই পাবে না মাঝের দশটা ঘন্টা কোথায় চলে গেছে। কানে ফোনে কিংবা মনে মনে মোবাইলের স্ক্রিনে কেটে যাবে, বুঝতেই পারবে না জীবনে কি চলছে। খিদেও পাচ্ছে না, ঘুমও পাচ্ছে না। আহারে, সে এক বিরাট ব্যাপার, তুমি নিজেও বুঝে যাবে। তিন নাম্বার, সন্দেহ। এ বাঙালির নিদারুণ রোগ সন্দেহ। শুরুই হলো না হারিয়ে ফেলার ভয়, এক বিরাট ব্যাপার। হ্যাঁ, হারিয়ে ফেলার ভয়ে অস্থির থাকবে, তাই সব সময় হারিয়ে ফেলাটা সে প্রকাশ করতে চাইবে। তুমি আমার, আর কারু না, এই প্রবণতা তুমি তার ভেতরে দেখতে পাবে। কথায় কথায় রেগে যাবে, ভালো কথাতেও রাগ হয়ে যাবে। সব সময় চাইবে তুমি আমার রাগ ভাঙাও, আমার অভিমান হয়ে গেছে, তুমি আমার মান ভঞ্জন করো। এটা ছেলে মেয়ে উভয় পক্ষের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়, কমন সাইকোলজি প্রত্যেকের। কথা বলার টপিক নেই, রাগ হয়ে গেল, উদম রাগ, কোনো কারণ ছাড়াই রাগ হবে নতুন নতুন প্রেমে। আর চাইবে ও এসে রাগ ভাঙাবে, মান ভঞ্জন করে আমাকে আবার হাত ধরে নিয়ে যাবে গঙ্গার পারে। যদিও তোমার বাড়ির কাছে গঙ্গা নেই, আমি জানি, আমি জানি জানি। এমনটাও তুমি তার ভেতরে অবশ্যই দেখতে পাবে, দেখতে পাবে। সে কথায় কথায় রাগ করবে, অভিমান করবে, তোমাকে এটা বোঝানোর চেষ্টা করবে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তোমার প্রত্যেকটা কথা তার কাছে কতটা দামি। তুমি অন্য কোনো কলে ব্যস্ত থাকলে তার ভয় হবে, রাতের বেলাতে যদি অনলাইন থেকে যাও সে হারানোর ভয় পাবে। সেই নিয়ে হয়তো সে দ্বিধাগ্রস্ত হবে তোমাকে প্রশ্ন করতে, কিন্তু সে প্রশ্ন করতেও ছাড়বে না, সে প্রশ্ন করবে, করবে।
এই লক্ষণটা তার ভেতরে থাকবে এবং থাকাটা দরকার একটা নতুন প্রেমে। চার নাম্বার, এই পয়েন্ট যদি তার ভেতরে আছে, সে হান্ড্রেড পারসেন্ট তোমাকে ভালোবাসে, তোমার সঙ্গে জীবন কাটানোর একটা পরিকল্পনা করছে। যে মানুষটা নতুন নতুন তোমার সঙ্গে গল্প করতে শুরু করবে এবং তোমাকে কেন্দ্র করে সুদূর প্রসারী স্বপ্ন দেখতে শুরু করবে, মানে সে নীড় ভাঙা পাখি নয়, একটা রিলেশন ভেঙে গেছে তাই তোমার কাছে এসেছে, তাকে ভুলতে পারেনি তাই তোমাকে ধরেছে, ওই দিকটা ঠিক হলে তোমাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে, সেই রকম মানুষ নয়। এটা তুমি তখন বুঝতে পারবে যদি তুমি দেখো সে আপাদমস্তক নিজেকে চেনাতে চাইছে, তোমাকে জানতে কিংবা চিনতে চাইছে। তুমি কে সে জানে না, তুমি কোন স্কুল কোন কলেজে পড়ো সেটা জানে, কোন অফিসে কাজ করো হয়তো সেটা জানে, মানে তুমি কি সেটা জানে, কিন্তু তুমি কে সেটা জানে না। শৈশব থেকে তোমাকে জানার চেষ্টা করবে, তোমার ছোটবেলা কেমন কেটেছে, তোমার দিনগুলো কেমন গেছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, আপাদমস্তক তোমাকে জানার, চেনার, বোঝার, তোমার বাড়ির ভেতরে তোমার অস্তিত্ব খোঁজার, তোমার মনের ভেতরে তোমার পরিবারের প্রত্যেকটি মানুষের প্রতি সম্মান অসম্মান, তোমার এলাকা, তোমার গ্রাম, তোমার পাড়া, তোমার শহর, সবটুকুকে জানতে চাইবে চাইবে নিজেরটাও সে বলতে চাইবে, এটাও সে চাইবে তুমি তার কাছে জানতে চাও, তুমি তাকে জিজ্ঞেস করো। যদি এইগুলো আছে যেগুলো বলেছি, তাহলে সে সত্যিই তোমার প্রেমে পড়েছে এবং এই সম্পর্কটাকে সে দীর্ঘস্থায়ী নয়, চিরস্থায়ী করতে চায়। এই জায়গাটাতে তুমি নিশ্চিন্ত হতে পারো। আমাদের রিলেশনগুলো সব এইভাবেই শুরু হয়, শেষ হওয়ার কোনো কারণ নেই, কারণ নেই। অকারণেও অনেক রিলেশনকে বর্তমানে আমি শেষ হয়ে যেতে দেখছি। ভয় পেও না, ভালোবেসে যাও, ভালো হবে। সাবস্ক্রাইব, ফলো যেটা করনি করে নাও, আজ না হোক কাল এই লোকটাকে দরকার হবে, তখন কোথায় খুঁজে বেড়াবে। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, নতুন কিছু শিখবে। যদি পুরনো ফলোয়ার, ঘন্টিটাকে একবার বাজিয়ে ছেড়ে দাও, আর যদি অলরেডি বাজানো আছে বন্ধ করো, আবার বাজাও, নোটিফিকেশনগুলো ঠিকঠাক পাবে।